দেশে ফিরছেন সাকিব আল হাসান। আগামীকাল কলকাতা থেকে ঢাকায় পৌঁছাবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। ভাই সাকিব ফিরলেই বৃহস্পতিবার বিয়ের পিঁড়িতে বসবেন একমাত্র বোন জান্নাতুল ফেরদৌস ঋতু। পাত্র মিরপুরের সংসদ সদস্য ইলিয়াস মোল্লার বড় ভাই আলী মোল্লার ছেলে সাইফ। লেখাপড়া শেষ করে এখন পারিবারিক ব্যবসা দেখাশোনা করছেন সাইফ। মূলত এই বিয়ের জন্যই কলকাতার নাইট রাইডার্স দল থেকে ছুটি নিয়েছেন সাকিব। এরপর আগামী শুক্রবার ইংল্যান্ডগামী বিমানে উঠবেন সাকিব। এই মুহূর্তে সাসেক্স কন্ডিশনিং ক্যাম্প করছেন জাতীয় দলের ক্রিকেটাররা। সবকিছু ঠিক থাকলে শনিবার অনুশীলনে নেমে পড়বেন সাকিব আল হাসান। এবারের আইপিএলে সাকিবকে কেবল একটি ম্যাচেই মাঠে নামায় কলকাতার নাইট রাইডার্স। সেই ম্যাচে অবশ্য ব্যাট বল হাতে মোটেও ভালো করতে পারেননি তিনি। ইংল্যান্ডে বাংলাদেশের পরের ম্যাচ সাসেক্স একাদশের বিপক্ষে শুক্রবার অনুষ্ঠিত হতে যাওয়া সেই ম্যাচেও দলের সঙ্গে থাকবেন না সাকিব ও মুস্তাফিজুর রহমান। সাকিবের মতো মুস্তাফিজও এবারের আইপিএলের পুরো আসরে বসে আছেন। এক ম্যাচে মাঠে নেমে ভালো করতে পারেননি মুস্তাফিজও। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.